Tripura State AIDS Control Society ni saktharma bai tini H I V AIDS bechebo hojakmungni samung bwtang luwajijakha. Tripura Legislative Forum on AIDS ni adong songni manjakmung bai luwajijak samung bwtangno chengwi rwkha montri okra Doctor Manik Saha. Bo AIDS kasumungo jotono bwskango phainani kobokha. Bo lukurokno teibo kwbangkhe hojak khlainani sakao bo phan rwkha. AIDS manjakjakrokni mari bangma bai bo wanajakmani kokno sakha. Thwngmontri Tinku Rai, M L A Sudip Rai Barman, Birajit Sinha, Rampada Jamatia akosong haste hapangno AIDS kasumungni kisaswk kok biti rwkha. Samung bwtango haste Vidhan Sabha ni Speaker Biswabandhu Sen, Chwngpherang Montri Ratan Lal Nath no khoboi Montri Sabha ni adongsong tongmani.
এখানে দু হাজার পঁচিশ সালে মে মাস পর্যন্ত আমার কাছে যে রিপোর্ট আছে, ত্রিপুরায় মোট এইচআইভি এবং এইডস আক্রান্তের সংখ্যা প্রায় পাঁচ হাজারের উপরে, মহিলা প্রায় এক হাজারের উপর, পুরুষ চার হাজারের উপরে, ট্রান্সজেন্ডারও এখানে এফেক্টেড হয়েছে প্রতি মাসে। এবং এখন যদি আমি এই তথ্যগুলো যদি লুকিয়ে রাখি তাহলে লাভে লাভ হবে। আমার মনে হয় তথ্যগুলো জানানো দরকার। আমরা সেক্স এডুকেশন নিয়ে যদি আমরা কথা বলি এবং সমাজের কাছে যদি আমরা তথ্য না ধরি, আমার মনে করি যে আমি যদি কম বলি সেটাও কিন্তু ঠিক নাই। আমার মনে হয় সেটা বলা উচিত। প্রতি মাসে রাজ্যে একশো কুড়ির উপরে, একশো কুড়ি জন নতুন নতুন H I V. More screening, more result we will get. আমরা এই যে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দু হাজার মে দু হাজার পঁচিশে মে পর্যন্ত এই দু মাসে চল্লিশ হাজার বাউন্ন জনকে আমরা এই টেস্টিং করা হয়েছে। তাতে করে দেখা গেছে প্রায় তিনশো উনচল্লিশ জনের মধ্যে এই তাদের শরীরে এই ভাইরাস পাওয়া গেছে। এখানে এক একটা স্টুডেন্ট, আমার মনে হয় তাদেরকে, মানে স্টুডেন্ট বা ইউথ, তাদেরকে অ্যাম্বাসেডার বানাতে, ইউথ অ্যাম্বাসেডার, এই ধরনের নমেনক্লেচার যদি আমরা দিই, তাদেরকে যদি ট্রেনিং দেওয়া হয়, অলরেডি স্কুলে কলেজে পড়ছে, কিন্তু আরো বেশি স্থানীয় যারা বিধায়ক বিধায়িকারা আছেন তাদের মানে অবজারভেশনে, তাদের দেখাশোনা, মনিটরিং করে আরো বেটার হবে। এবং time to time কি রিপোর্ট ওনারা করছেন, কি কাজ করছেন, সেটা যদি আমরা করি, আরো আমরা কন্ট্রোল করতে পারবো।